নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আপনারা খুব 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 ভালো থাকুন। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হাত তালি ও পা তালি। হাততালি ও পা তালি দিলে আমরা কি কি উপকার পাই? Welcome to my channel Yog Sadhana O Mukti Rita Sarkar. হাততালি পা তালি দিলে শারীরিক এবং মানসিক দুটো দিকই ঠিক থাকে। যখন হরিনাম সংকীর্তন হয় তখন হাততালি দেয়া হয়, আনন্দে হাততালি দেয়া হয়। যখন মাঠে খেলোয়াড়রা খেলায় জেতে সেই হাততালি হয় আনন্দের হাততালি। হাততালি দেওয়ার সাথে সাথে শারীরিক এবং মানসিক দুটো দিকই শান্তি পায়। যে সমস্ত বোনেরা ট্রেনে হাততালি দেয় তাদের কিন্তু কোনো রোগ হয় না, কারণ হাতের তালি আর পায়ের তালি, এই হাতের তলায় আর পায়ের তলায় থাকে সব রোগ। তাহলে সাধারণত আগেকারের দিনে আমরা দেখেছি যখন হরিনাম সংকীর্তন হতো কিংবা কোনো বাড়িতে নাম গান হতো, তখন কিন্তু হাততালি দিয়েই কিন্তু নাম গান হতো। হাততালি দিলে কি কি রোগ ভালো হয়? রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, আমাদের হাতের তালির মধ্যে বাস করে সমস্ত কাক পক্ষীরা। যখন আমরা হাততালি দিই আমাদের যে নার্ভগুলো স্টিমুলেট হয়, সমস্ত অর্গ্যানগুলো কাজ করে। যে সমস্ত নার্ভগুলো বসে গেছে, যাদের কোনো কাজ করতে পারে না, হাততালি দেওয়ার সাথে সাথে তারা সতেজ হয় এবং শরীরের মধ্যে ব্লাড সার্কুলেশন ঠিক হয়। আত্মা এবং পরমাত্মার মিলনই হচ্ছে হাত তালি। জীবাত্মা আর পরমাত্মার দুজনার যে মিলন, এই মিলনের স্থল হচ্ছে হাততালি। হাততালি দিলে সুগার ভালো হয়, হার্টের ব্লাড সার্কুলেশন ঠিক হয়, যাদের হাই প্রেশার আছে হাই প্রেশারে অনেক কমে যায়, যারা দীর্ঘদিন ধরে শক্তি নেই শরীরের মধ্যে, দুর্বল, এনার্জি নেই, স্ট্যামিনা নেই, আপনি যদি হাততালি দেন আপনার সারা শরীরের রক্ত সঞ্চালন উজ্জীবিত হবে এবং প্রত্যেকটি অর্গ্যানের মধ্যে ব্লাড সার্কুলেশন ঠিক হবে, নার্ভের কাজ করবে। যারা দীর্ঘদিন ধরে পার্কিনসনে ভুগছেন, ডিমেনশিয়াতে ভুগছেন, অনিদ্রায় ভুগছেন, দীর্ঘদিন ধরে যাদের চোখে ঘুম নেই, তারা যদি হাততালি দেন আপনাদের সমস্ত নার্ভের মধ্যে রক্ত সঞ্চালন শরীরের মধ্যে বাড়বে এবং নার্ভগুলো সঠিকভাবে কাজ করবে। তাহলে বন্ধুরা, আপনি কিভাবে হাততালি দেবেন, কোন কোন রোগের পয়েন্টে হাততালি দেবেন, কিভাবে দেবেন? দুটো হাত এইভাবে রাখবেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। দুটো হাত এইভাবে রাখবেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। লম্বা করে শ্বাস নেবেন, সব সময় শ্বাস নিতে নিতে করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। যখন হাততালি দেবেন হাসতে হাসতে দেবেন। আপনারা নেক্সট দেখেছেন, যখন নাম সংকীর্তন হয় তখন উল্লাস করে হয়, আনন্দ করে হয়, হাসতে হাসতে হয়। যখনই আপনি হাততালি এই যে দিচ্ছেন, প্রতিটি রোগের পয়েন্টের উপরে এইটুকুনি জায়গার ভেতরে দেখে নিন, এখানটা হচ্ছে আমাদের ব্রেনের পয়েন্ট, ব্রেন, এটা হচ্ছে আমাদের পিটুইটারির পয়েন্ট, এটা হচ্ছে আমাদের পিনিয়ালের পয়েন্ট, এটা সর্দি কাশির পয়েন্ট, এটা হচ্ছে স্টমাকের পয়েন্ট। আপনারা লক্ষ্য করুন, আমি যে হাততালি দিলাম, এটা হচ্ছে থাইরয়েডের পয়েন্ট। এই থাইরয়েডের পয়েন্টে 55টা রোগ আছে। যখন আপনারা দিচ্ছেন, লক্ষ্য করুন মুঠোটাকে নিয়ে, এই 1 2 3 4 6 সবকটা রোগের পয়েন্টের উপর প্রেশার পড়ছে। তাহলে বন্ধুরা, যখন হাততালি আপনারা দেবেন, হাসতে হাসতে দেবেন, জীবাত্মার সাথে পরমাত্মার মিলনই তো হাততালি না। সচ্চিদানন্দ ভগবান, ঈশ্বরের কীর্তন, ঈশ্বরের ভজন, ঈশ্বরের নাম গান, এটাই তো হাততালি, আনন্দে হাততালি। তাহলে যে হাততালির মধ্যে আছে আমাদের স্বয়ং ভগবান, যেখান থেকে জেগে ওঠে জীবাত্মা এবং পরমাত্মার মিলন। লম্বা করে শ্বাস নেবেন। তাহলে রোগের পয়েন্ট আছে হাতের পাতায়, আর এই হাতের ওপরে আছে ব্যথার পয়েন্ট। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। লম্বা লম্বা করে শ্বাস নেবেন, যত লম্বা শ্বাস নিতে পারবেন তত উপকার পাবেন রোগের জন্যে। দেখে নিন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
এবার পা তালি কিভাবে দেবেন দেখে নিন। দুটো হাত দুটো পায়ের তলায় দেবেন, লম্বা করে শ্বাস নিন। যেমনভাবে হাত তালি দিয়েছেন তেমনভাবে পা তালি দেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। প্রতিটি রোগের জন্য উপকার, এমন কোনো রোগ নেই কেন সমস্ত নার্ভাস সিস্টেমকে ঠিক করে। হাততালি দিলে আর পা তালি দিলে শরীরের মধ্যে যে নার্ভ আছে নার্ভ ঠিক হয়। এবং আমাদের যে 8টা সিস্টেম, এটা আমাদের ডাইজেস্টিভ সিস্টেম, পাচনতন্ত্র, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, পেট ফাঁপা, বুক জ্বালা, গলা জ্বালা, আপনারা উপকার পাবেন। আপনি যখনই তালি দেবেন না, যেখানে তালি দেবেন দেখবেন আপনার ঢেকুর উঠছে, ঢেকুর উঠছে। আপনার যে শরীরে গ্যাস হয়ে গেছে, আপনার তালি দেওয়ার সাথে সাথে সেই গ্যাসগুলো বাইরে বেরিয়ে যাচ্ছে। তাহলে সব থেকে যে আমাদের যারাদের কোনো সময় নেই, এমন বহু মানুষ আছে যাদের কোনো সময় নেই, তারা কিছু যদি করতে না পারেন তারা শুধু বসে বসে হাততালি দিন। এই হাততালি দিলেও কিন্তু উপকার পাবেন। প্রতিটি রোগের পয়েন্টের উপরে প্রেশার। তাহলে আমাদের জীবাত্মা এবং পরমাত্মার কোথায় স্থান? হাতের তলায়। যখন আমরা তালি দিই তখন তারা উজ্জীবিত হয়, আমাদের শরীর উজ্জীবিত হয়। প্রতিটি রোগে উপকার পাবেন, সুগারে উপকার পাবেন, থাইরয়েডের পয়েন্ট দেখে নিন, এই যে। তাহলে আমাদের থাইরয়েডের পয়েন্ট কোথায় আছে? দুটো জায়গা লক্ষ্য করুন ভালো করে। তাহলে থাইরয়েডের পয়েন্টে প্রেশার পড়ছে 1 2 3 4 5 6 7 8 9 10। আবার দেখে নিন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। যাদের একদম সময় কম, একদম সময় নেই, তারা বসে আছেন, আপনি বসে আছেন, বসে বসে করুন না, আনন্দ পাবেন। আনন্দে হাততালি দিন, উচ্ছ্বাসে হাততালি দিন। তাহলে আমাদের ঈশ্বরের সাথে আমাদের যে আত্মা আছে, তাহলে আত্মার স্থান হচ্ছে এখানে। তাহলে আত্মা এবং পরমাত্মার মিলন তো যোগ না? আজকে আমরা যে করছি সব যোগ। দেখুন কি মজা, প্রতিটি রোগ। আবার ব্যথা, যারা সারা শরীরে ব্যথায় জর্জরিত আছেন, ব্যথার জন্য আপনার উপকার পাবেন। তাহলে ভগবানের নাম সংকীর্তন করতে করতে, ঈশ্বরের নাম জপ করতে করতে আপনারা হাত তালি আর পা তালি দিন, আনন্দে আনন্দে দিন। রোগ আপনাদের শরীরের ভেতর থেকে সব বাইরে বেরিয়ে যাবে, ভালো ঘুম হবে।
চোখের দৃষ্টিশক্তি বাড়বে। তালি ও পা তালি দিয়ে প্রকৃতিতে যে শক্তি আছে, আপনি সেই শক্তি পেলেন, আনন্দ পেলেন, ঊর্জা পেলেন, ঈশ্বরের দর্শন পেলেন। আমাদের ভেতরেই আছে ভগবান, তাকে জাগৃত করতে হয়। আনন্দ হি কেবলম।
শরীরের শক্তি পেলেন, আনন্দ পেলেন, ঊর্জা পেলেন, নতুন সেল তৈরি হলো। জয় সচ্চিদানন্দ ভগবান কি জয়, জয় সচ্চিদানন্দ ভগবান কি জয়, জয় সচ্চিদানন্দ ভগবান কি জয়।